সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন।
যদি যোগ্যতা না থাকে তাকে তো জোর করে আপনি এগিয়ে দিতেও পারবেন না। সো আসলে সিনেমা কিন্তু এখন একটা মানে যার যার যোগ্যতাই চলতে হবে
আমি নীতি নিয়ে সারা জীবন আমি লড়তে রাজি আছি, এর জন্য যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নাই। অনেক সুন্দর সুন্দর ছবি আজকে আমরা ইংলিশ ছবি দিয়ে রাখছেন আমাদের সাথে এসব ছবি।
না। সো হল মালিকেরা তো তাদের ব্যবসা দেখবে, তারা এখানে দেখছে না যে তারা কি দেশি সিনেমা না বিদেশি সিনেমা। এত বড় একটা হল মেনটেন্যান্সের তো বিশাল খরচ আছে।
ঈদের দিন পর্যন্ত আপনি ইংলিশ ছবি দিয়ে রাখছেন, অথচ আমাদেরকে আপনার হল দেন না।
তো সবগুলি দিকই আসলে আমাদেরকে দেখতে হবে। আমরা যারা নির্মাণের সঙ্গে জড়িত আমাদেরকে বেস্ট এফোর্ট দিয়ে বেস্ট চেষ্টা করে সবচেয়ে ভালো সিনেমাটা বানাতে হবে, তবে সেটা চলবেই।
আজকে সেন বুঝলাম এক সাংবাদিক বলছিল, ভাই ডেড বডি পালায় যায় নাই, ডেড বডি আইব, রাজার হালে আইব, ঢোল ডাংরা পিটিয়ে ডেড বডি আইব। কথা সত্য ভাই। সিনেপ্লেক্সের মালিক যখন বলে ভাই আপনি দুই সপ্তাহ পরে আসেন সিনেমা নিয়ে, আপনার জন্য যা করার দরকার আমরা করব, সেই সুবাদে এরকম ঢোল ডাংরার মতো চাপা পিটানো যায় যে আমরা আসতেছি ঢোল ডাংরা পিটিয়ে, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ ডেড বডি আসতেছে। ডেড বডি খ্যাত পরিচালক ডেড বডি সিনেমার জন্য খেপেছেন সিনেপ্লেক্সের মালিকের ওপর। চলচ্চিত্র বন্ধ করে দেবেন, আন্দোলন করবেন, কেন তার ডেড বডি সিনেমা চালানো হলো না সিনেপ্লেক্সে। ডেড বডি খ্যাত পরিচালক ইকবালের ডেড বডি সিনেপ্লেক্সে মুক্তি দেওয়ার পর সিনেপ্লেক্সের মালিক ডেড বডিকে কিল করে ফেলছে। সেই ডেড বডি নিয়ে চলে গেছে শ্মশান ঘাটে। শ্মশানে পূর্বে আগুন দেবে, আগুন অলরেডি দিয়ে ফেলছে। ডেড বডির পরিচালকের শরীরেও আগুন ধরে গেছে। আমার ডেড বডি কিল করে শেষমেশ শ্মশানে গিয়ে পোড়া দিল। এমডি ইকবালের এই পোড়ানো ডেড বডিতে চিত্রনায়ক ফেরদৌস এবং এমপি তিনি ঘি ঢেলে দিলেন। আগুনটা যেন দাউ দাউ করে জ্বলে ওঠে। কি ঘি দিলেন তিনি, আপনারা তো অবাক হচ্ছেন তাই না? আপনারা জানলে অবাক হবেন যে জায়েদ খানের মতো করে বলতে হয়। নায়ক এবং এমপি ফেরদৌস সাহেব বলেছেন, আপনি যদি ভালো সিনেমা নির্মাণ করেন সেক্ষেত্রে সিনেপ্লেক্সরা আপনার সিনেমার প্রতি ইন্টারেস্ট হবে। সিনেপ্লেক্সের শো বাড়ানো হয় নাকি আরও কয়েকটা সিনেপ্লেক্স আছে সবগুলাতে কিভাবে দিতে হয় সেটা কিন্তু নিজ দায়িত্বে সিনেপ্লেক্সের মালিক দিয়ে দেয়। আর যদি আপনি ডেড বডি খ্যাত পরিচালক ডেড বডি মার্কা সিনেমা বানান, সেই সিনেমা কিন্তু সিনেপ্লেক্সে চলবে না। এটা স্বয়ং আমাদের নায়ক এবং এমপি ফেরদৌস সাহেব বলেছেন। কথা কিন্তু সত্য ভাই, তিনি যেটা বলেছেন রাইট নিয়েই কথা বলেছেন। আপনি এমন মানে সিনেমা বানাবেন যে সিনেমা একদিন সিনেপ্লেক্সে চালানোর পর পরের দিন থাপড়ায় নামায় দেয়। এটা কোনো সিনেমা হলো? সিনেমার কোনো লেভেল হইলো?
এমন সিনেমা নির্মাণ করুন যেমন Shakib Khan Toofan সিনেমা আনতেছে কোরবানি ঈদের জন্য। সিনেমার টিজ দেখা পুরো বিশ্বব্যাপী তোলপাড় উঠে গেছে, সিনেমার টিজার দেখা পুরো বিশ্বব্যাপী উন্মাদ হয়ে গেছে, কবে কখন শাকিব খানের তুফান সিনেমা রিলিজ দেওয়া হবে, টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। সিনেমা এই ধরনের সিনেমা রিলিজ করতে হবে। নায়ক ফেরদৌস সাহেব আরও বলেছেন, অন্য অন্য সিনেমা কি সিনেপ্লেক্সে চলতেছে না? চলতেছে। তো আপনার সিনেমা কেন নামিয়ে দিল? সিনেপ্লেক্স এবং সিঙ্গেল সিনেমা হলের মালিকরা বলতেছে, কর্মকর্তারা বলতেছে, ডেড বডির নামটা শুনেই দর্শক সিনেমা দেখতে আসে না। তাহলে এই ধরনের সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি বাঁচানো সম্ভব? এই ধরনের সিনেমা কিভাবে সিনেপ্লেক্সে চলবে? সিঙ্গেল স্ক্রিনেই তো চলতেছে না। এনার মুখে আবার শাকিব খানের সিনেমার দুর্নাম। শাকিব খান কোনো সুপারস্টারই না। আপনি আগে ভালো সিনেমা নির্মাণ করেন, তারপর আপনার মুখে এই ধরনের কথাবার্তা মানায়। আপনি তো সিনেমার সিউ বোঝেন না, নিজের ডিরেকশনে কখনো সিনেমা করছেন? অন্য একজন ডিরেক্টর এনে সিনেমা বানিয়ে নিজের নামে চালিয়ে দিচ্ছেন, তারপরে আবার কি আপনার ডেড বডি নামিয়ে দিয়েছে সিনেপ্লেক্স থেকে। এই জন্য আপনি তথ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে যাবেন, অভিযোগ দেবেন। অভিযোগ দিয়ে কি লাভ? আগে সিনেমার পরিবর্তন আনেন, আপনার নিজের ব্যবহারের পরিবর্তন আনেন। আপনি যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলে থাকেন লাগাম দিয়ে কথা বলেন, তবেই আপনার সিনেমা দর্শক দেখবে, তবেই আপনার সিনেমা সিঙ্গেল স্ক্রিন কেন সিনেপ্লেক্সেও চলবে। আরেকটি তিনি কথা বলে থাকেন, সিঙ্গেল স্ক্রিনের কথা উনি ভাবে না, সিঙ্গেল স্ক্রিন সবগুলোই শাকিব খান পায়, উনি ওগুলা নিয়ে ভাবেন না, শাকিব খানই পাক, উনি ভাবেন সিনেপ্লেক্স নিয়ে। সেই সিনেপ্লেক্সের মালিকই এবার ওরে শিক্ষা দিচ্ছে। সো ভাই ব্রাদাররা, ইকবাল সাহেবকে নায়ক ফেরদৌস সাহেব যেগুলো উপদেশ দিলেন, রাইট নাকি রং, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।